পুরুষের একটা কমন ডায়লগ আছে। কমন ডায়লগটা হলো এটা যে, তোমরা সারাদিন বাসায় বসে কি করো? আরে ভাই, আমরা কি করব? সারাদিন বান্দি রাখছো না, বিনা পয়সায় বান্দি, তার জন্য সারাদিন বান্দির মতো কাজ করি। এই যে ঘুম থেকে ওঠার সাথে সাথে কি করি? থালা বাসন মাজি, তারপরে কি করি? আপনাদের জন্য নাস্তা বানাই, তারপরে কি করি? আপনাদের বাচ্চা কাচ্চা করে আমরা গোসল করাই, খাওয়াই, আরও কত কি। তারপরও বলতেছেন যে আমরা বাসায় বসে কি করি? বাসায় বসে খাওয়া দাওয়া করি আর মোবাইল টিপি আর ঘুমাই। এটা হলো আপনাদের কথা, এটা হলো আপনাদের ডায়লগ বর্তমানে। আরে ভাই, একদিনকার জন্য, আরে ভাই, একদিন না হলো 5 ঘন্টার জন্য আপনি একটু বাসায় কাজ করেন, আমরা একটু রেস্ট নেই। দেখেন আমরা কি কাজটা করি বাসায়। আপনার তো সবসময় বলেন যে আমরা বাসায় কিছুই করি না, খাই দাই ঘুমাই। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আজকে ডেলি ব্লগ নিয়ে। আজকে কি কি করলাম। শুক্রবার আসলে সত্যি একটা প্যারার ভিতরে থাকি। শুক্রবারে অনেক কাজ। আমার কাছে মনে হয় যে শুক্রবার আসলে আল্লাহর ইবাদত করব কি, কাজ করতে করতে পাগল হয়ে যাই। যেমন সকালবেলা উঠে নাস্তা দিতে হয়, তারপরে একটু রেস্ট নেওয়ার মতো সময় থাকে না, নাস্তা দিতে হয়, তাকে চা বানিয়ে দিতে হয়, আবার দুপুরের খাবারের জন্য আয়োজন করতে হয়, আবার একটু বিকাল দিকে একটু, প্রতিটা সপ্তাহেই তো বাসায় বসে পচে থাকি, আমাদের তো বাইরে যেতে পারি না। একটু শুক্রবার আসলে একটু বাইরে বের হওয়ানোর জন্য একটু চেষ্টা করি। তাই সব মিলিয়ে আর কি একটু শুক্রবার আসলে একটু প্রায় একটু ব্যস্ত, বেশি কাজ আমার কাছে যেটা মনে হয়, শুক্রবার একটু বেশি কাজ হয়। তাই অনেক বক বক করলাম, তাই চলে আসলাম রান্নার কাজে। এখানে সকালের আইটেমটা করলাম যে রুটি বানাইছি, ভাজি করেছি, আর হলো এটা হলো কিন্তু আটার রুটি। আপনার আমাদের গ্রামে থেকে আমি নিয়ে এসেছি। আমার আম্মু ওই গমের আটা ভাঙছিল, ওইটা থেকে আমি কিছু আটা আম্মু আমাকে দিয়েছে, ওইটা আমি নিয়ে আসছি ঢাকাতে। এখানে আবার বিকালবেলা জামাই কী করলো, আপনার এটার নামটা আমি জানি না, এটা কি, এটা জানি কি, যাই হোক ওর। তারপরে এটা হলো আপনার আঙ্গুলি নিয়ে আছে আমার জন্য। আমি বলেছি যে আঙ্গুলি নিয়ে আসে, তার জন্য ও আবার আঙ্গুলি নিয়েছে। আবার এদিক দিয়ে আবার একটা আলহামদুলিল্লাহ অনেকটা আমার যা বলি না তাই শোনে, যেটা বলি আনতো এটা আলহামদুলিল্লাহ সেটা শোনে। এখানে আবার চলে আসলাম ঘোরার জন্য ব্রাইট। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, তার জন্য।